হ্যালো বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে সুপর্ণা রান্নাঘরে আজকে কিছু ডিশ একসাথে দেখিয়ে দেবো। সেটা হচ্ছে কোনো উপোসের দিনে, কোনো পুজো পালির দিনে যেরকম আমরা খেতে চাই সেরকম গরম গরম চা হচ্ছে, লিকার চা। প্রথমে দেখলেন ছোলার ডালটাকে আমি শুকনো কড়াইতে কিন্তু একটু টেলে নিলাম। তারপর এবার ওটাকে ভালো করে ধুয়ে প্রেশারে আমি সামান্য নুন দিয়ে একটু জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে নুন আর হলুদ দিলাম। দেওয়ার পরে ডালটাকে নামিয়ে রাখবো। রেখে কড়াইতে আগে দিয়ে দিলাম যেটাকে বলে তরকা পাতা বা সেটাকে একটুখানি টেলে নিতে হবে। টেলে নিয়ে কড়াইতে একটা হাতার মধ্যে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম এবার এক চামচ মতন ঘি। এবার গাওয়া ঘির মধ্যে শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কাকে অর্ধেক করে চিড়ে দিলাম আর তেজপাতা দিলাম। এইটা কিন্তু একটু অন্যরকম ফ্লেভার আসে, আপনারা নিশ্চয়ই অন্য কোথাও কোনো না কোনো দোকানেও খেয়ে থাকবেন। এবার সাদা জিরে ফোড়ন দিলাম, আমি কিন্তু নারকেল দিচ্ছি না, দিয়ে দিচ্ছি আদার কিমা। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ এলাচ থেতো করা, এলাচ মানে বলতে গরম মশলা সহ এলাচ সব থেতো করে ঘিয়ের মধ্যে সম্বারটা দিয়েছি, দিয়ে এটাকে নেড়ে নেব, এটাকে একটু হতে দেব। ছোলার ডাল যখন এর মধ্যে আরও কিছু যাবে আপনারা জানেন, ঘিটাকে আমি পরে দিলাম না, ঘিতে সম্বার দিচ্ছি, ঘি আর দেবো না। উপোসের দিনে অনেক সময় কি হয় যে লোকজন যখন যেদিন আসবে বাড়িতে, সেরকম কোনো একটা অনুষ্ঠানে যদি আমরা, এবার আমি তরকা পাতাটা দিয়ে দিয়েছি, যে কোনো একটা অনুষ্ঠানে লোকজন আসবে, লোকজনকে কী খেতে দেবো, নিজেরা তো ফল টল দিয়ে খেয়ে নিলাম। ধরুন সকালবেলা বা সন্ধেবেলা কোনো পুজোর অনুষ্ঠানে লোকজন আসলো, সেই সময় তো একটা কিছু তাদেরকে আপ্যায়ন করা যায়, শুধু ফল প্রসাদ দিয়ে তো আপ্যায়ন করা যায় না। তো সেই জন্য কিছুটা খাবার আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে এটা একটা আমার বাড়িতে হয়েছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ছোলার ডাল যখন তখন হয় লুচি বা পরোটা তো থাকবেই, কেননা আমি অতিথিদের আপ্যায়নের জন্য করছি। রুটিও খেতে পারা যায়, তবে রুটি নয়, আমি গরম গরম লুচিই ভেজেছি।
আপনারা কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগবে। আমার ভালো লাগার জন্য শুধু বলা নয়, তা কেন হচ্ছে আমরা একজন আরেকজনের পাশাপাশি হাত ধরে থাকার জন্য এইসব আমরা ইউটিউবে যে কাজগুলো করি, আমাদের প্রতিদিনের নিত্য কাজগুলো সব সময় তো সব কিছু তুলে ধরা হয় না, এক একজন এক একটা জিনিস তুলে ধরে, আমি রান্নাঘরের কাজকর্মগুলো তুলে ধরি। এইভাবে লুচি আর ছোলার ডাল একটা জায়গায় সেট করে রেখে আমি বাকি অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব। এখানে কড়াইশুঁটি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো তেলের মধ্যে ছিঁড়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব মশলাটাকে। আলুটাকে আগে ভেজে তুলে নিয়েছি, সর্ষে তেলে রান্না হচ্ছে। বেগুনগুলো নুন চিনি মাখিয়ে রাখলাম, মানে লুচিটা দেবো, তার সাথে অন্যান্য আর কি দিচ্ছি সেটাও একটু দেখে নেবার পালা। এবার আগের থেকে একটুখানি গরম জল আর নুন দিয়ে ভাপানো বাঁধাকপিটাকেও দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপিটাকে আমরা যেভাবে ঘরে নিরামিষ বাঁধাকপি করি সেইভাবেই করেছি, এক্সট্রা কিছু নেই। চাইলে আপনারা ঘিটি দিতে পারেন, আমি দিইনি। আর গরম মশলা দেবেন। এবার আমার যদি ইচ্ছে হয়, হয়তো মনে হলো যে হ্যাঁ একটু ঘি দিলে মন্দ হয় না, সেক্ষেত্রে আমি এখানে দিতেও পারি। আর যেহেতু ছোলার ডালটা খুব টেস্ট হয়েছে, অন্য কিছু দরকারই পড়ে না, তবুও আমি বেগুন ভাজা, বাঁধাকপি, একটু খিচুড়ি, ছোলার ডাল, চাটনি, পনির সব সহযোগে একটা থালি সাজিয়েছি। দই মিষ্টিও রয়েছে, লুচি, খিচুড়ি, এভাবে একটা থালি সাজিয়ে দিলে পুজোর দিনে কোনো অতিথি যদি আসে, সে যে কোনো পুজো হোক, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সত্যনারায়ণ পুজো, যে কোনো পুজোতেই কিন্তু, বা গোপালের ভোগ, যে কোনো পুজোতেই খুব ভালো লাগবে। সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর কেমন লাগছে ভিডিওগুলো একটুখানি জানাবেন। আর এগুলো একটু গুছিয়ে গাছিয়ে দেওয়া, আমি অত ভালো গুছিয়ে দিতে পারি না, আপনারা সবাই জানেন যারা আমার কাছের বন্ধু।